আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমাদের গ্রিল পার্টি হবে, অবশ্যই সবাই পুরো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের দেশটাকে এত সুন্দর করে সাজিয়েছে, আমার এখন যে কি ইচ্ছা জাগছে, আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে চলে যাই। বাংলাদেশের প্রতিটি দেয়ালে দেয়ালে আমাদের বাংলাদেশের প্রতি ছবিগুলো সুন্দর করে এঁকে রেখেছে আমাদের স্টুডেন্টগুলো। আর স্টুডেন্টরা যে সুন্দর করে দেশ সাজাচ্ছে, তাদের হাতে যদি আমাদের দেশটা থাকে, আসলে আমাদের দেশটা একটা নতুন রূপ নেবে। আর মানে আমি প্রতিদিন যখনই ঘুম থেকে উঠি, ওঠার পরপরই মোবাইলটা খুলি, সব থেকে বেশি আমার যেটা চোখে পড়ছে, আমাদের দেশের আনাচে কানাচে মানুষেরা ময়লা এখানে সেখানে ফেলে রাখে। আর এই ময়লাগুলো ওরা যে কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। একেবারে পুরা মানে ময়লা দিয়ে পানি যাওয়ার, যেখান থেকে পানি যায়, যেখান থেকে ময়লাটা পাস হয়, সব কিছু বন্ধ করে রাখছে এই ময়লা দিয়ে। আজকে বাংলাদেশটা ছাত্রদের হাতে বলে তারা একেবারে সব কিছু ক্লিন করে রাখছে। এটা দেখে আমার খুব ইচ্ছা করছে আমি বাংলাদেশে যাই, বাংলাদেশ থেকে একটু ঘুরে আসি, আমাদের নতুন বাংলাদেশটাকে একটু উপভোগ করে আসি। কিন্তু সময়টা সেরকম আমার যাচ্ছে না, চাইলেও আমি এখন বাংলাদেশে যেতে পারছি না। কারণ হচ্ছে আমি কিছুদিন আগে আমি বাসা কিনেছি, তো বাসাতে হিউজ পরিমাণে টাকা গেছে। আর এই কারণে আমার এখন অপেক্ষা করতে হবে কবে আমি বাংলাদেশে যাব, কবে আমার সেই পরিমাণ টাকা হবে যেটা নিয়ে আমি বাংলাদেশে ঘুরতে যেতে পারবো। তাছাড়া আমি একা যেতে একবারেই পছন্দ করবো না, আমার বাচ্চা দুইটা আছে, আশকা, আহিল এবং আমার হাজব্যান্ড, সবাইকে নিয়েই যেতে যাচ্ছি। আর সবাইকে নিয়ে ঘোরার আনন্দটাই আলাদা। সব থেকে বেশি ভালো লাগতেছে যে বাংলাদেশ এখন নতুন রূপ নিচ্ছে, আর পুরো ফ্যামিলি সহ যদি উপভোগ করতেই না পারি তাহলে ভালো লাগবে না একা গিয়ে। মাকে দেখি না অনেক দিন হয়েছে, তাই চিন্তা করেছি মাকেও দেখে আসবো। আর আমাদের সুন্দর বাংলাদেশটার একটা প্রতিচ্ছবি এবং সুন্দর বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যারা এইসব নিয়ে কাজ করছে তাদের সকলকে একটা ধন্যবাদ দিয়ে আসবো। এক কথা বলতে বলতে আমার কাজগুলো শেষ হয়ে যাচ্ছে। আমি কথা বলতে বলতে কাজ করতে অনেক অনেক পছন্দ করি। আজকে আমার একটা ইচ্ছা হচ্ছিল যে সকালে ঘুম থেকে উঠেই মাথায় আসলো যে একটু মুরগির গ্রিল খেতে হবে। বাংলাদেশের মুরগির মুরগির গ্রিলগুলো এত মজা, এত টেস্টি, যেটা কখনোই আমরা এই দেশে পাই না। তাই নিজেদেরটা নিজেদের করে খেতে হয়। এই কারণে চেষ্টা করছি যদি একটু ভালো হয়। দেখ আমি একটু আলু, যেহেতু আমার ঘরে কোনো সবজি নেই, তো আমি আলু নিলাম, আলু আর পেঁয়াজটাকে একটু পোড়াবো। আর মুরগিগুলোকে একটু পোড়ায় হালকা হালকা চুলা ডিম করে রেখে একটু পোড়াবো। এর জন্য মুরগিগুলো আগেই আমি মেরিনেট করে রেখে দিছি। আশকারাবো সকালবেলা এসেই বলতেছে যদি করো তাহলে আমরা বিকালবেলা সবাই একসাথে খাবো, ভালোই লাগবে, তো করতে পারো। তো আমি তাড়াতাড়ি উঠে আর কোনো কিছু চিন্তা করিনি, আমরা দুপুরবেলা কিছু টুকিটাকি খেয়ে নিয়েছি। আর এদেশে আসলে একটা জিনিস কি, মানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, একদম ভাত খেতে এতটা ভালো লাগে না, তাই সব কিছু মেরিনেট করে এবং সালাদও করেছি। আর জুয়েল আমাকে একটা সালাদ, জুয়েল মানে আমার ছোটো ভাই একটা আমাকে সালাদ শিখিয়ে দিয়েছে, ওই সালাদটা খেতে খুব ভালোই লাগে। সালাদের সাথে আমরা যেটা আমি যেটা দিই টমেটো, তারপর হচ্ছে আমরা সালাদ তো খাই হচ্ছে টমেটো প্লাস হচ্ছে শসা দিয়ে। তো এখানে একটা পাতা পাওয়া যায় লেটুস পাতার মতো, ওই পাতা, তারপরে তন্ন, এরপর এখানে মোসারেলা চিজ, এরপরে এর ভিতরে হচ্ছে মায়োনিজ, এগুলো দেওয়ার পরে সালাদটা খেতে খুবই মজা লাগে। আপনি কিছু না খেয়ে এই সালাদটা পেট ভরে খেতে পারবেন। আর যারা ডায়েট করে তাদের জন্য তো খুবই বেস্ট। সব কিছু নিজের একা একাই করতে হয়, কেউ আমাকেই করে দিব না, আমারটা আমারই করতে হয়। তার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজগুলো করি, আগে করি হচ্ছে থালা বাসন ধুয়ে ফেলি, তারপরে রান্নাবান্নার কাজ করি। হ্যাঁ, আমার বড় মেয়ে আছে, তাকে বললে সে ভাতটা রান্না করা শিখছে, ডালটা রান্না করা শিখেছে, সে একটু এগুলো বসায় বসায় দেয়, তাও অনেকটা আগায় যায়। আর একটু ঘর দোর যখন ভালো লাগে তখন গুছায়, তার মন মতলবই, তাকে তো আবার বেশি প্রেশার দেওয়া যায় না। আমার সবসময় মানে খুব একটা ইচ্ছা কি যে আমি এক মুরগির গ্রিল খাবো হচ্ছে বাইরে। আর আমি কখনোই বাইরে পোড়া মুরগিটা যেটা হচ্ছে নিজেরা তৈরি করে কোনো বিচে অথবা কোনো বাগানে বসে খেতে আমি খুব পছন্দ করি, এইখানে খাওয়া হয় না। তবে একবার আমরা যখন নাইস সিটিতে গিয়েছিলাম তখন ওইখানে একটা ভাইয়ের বাসায় আমি মুরগি গ্রিল খেয়েছিলাম, আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। আসলে মানে পোড়া মুরগির স্বাদটা একেবারে ভিন্ন থাকে, তা আবার যদি আগুনে পোড়ানো হয়। যাক, আমার সালাতে প্রিপারেশন সব কিছু নেওয়া শেষ। এখন আমি হচ্ছে ভাজাভাজির পালা যাব, কারণ ভাজবো যেহেতু একেবারে নিবাদ মানে ডিম জালে, তো আগের থেকে আমি বসায় দিলাম, আস্তে আস্তে এটা পুড়তে থাকুক। যেহেতু আমার চুলা নাই পোড়ার, সেই চুলাটা আমি অবশ্য কিনবো, যেহেতু নিজের বাসা হয়েছে ইনশাল্লাহ কিনবো। তো আস্তে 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 এগুলো আমি পোড়ানোর চেষ্টা করতেছি যাতে আমরা মানে মশলাটা একেবারে পুড়ে না যায়, একদম মাখা মাখা দেখতেই পাচ্ছেন খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর মুরগি বাংলা বাসার সব বাচ্চারাই পছন্দ করে। মুরগি পোড়া শেষ, মুরগিটা সুন্দর মতো ভেজে ফেললাম। এরপর একটু আলু দিয়েছিলাম, সেই আলুটারও আস্তে মোটামুটিভাবে একটু পোড়া পোড়া ভাজা ভাজা করছে। কিন্তু আলুটা এই দেশের আলুগুলো বেশিরভাগই থাকে হচ্ছে মিশি, যে কারণে এতটা ভালো লাগেনি। আর রুটি যেটা দেখতে পাচ্ছেন, এই রুটিটা আমি বাইরে থেকেই কিনে এনেছি, এনে একটু হালকা ঘি দিয়ে ভাজছি। যাই হোক, তারপর আমরা সবাই মিলে এটা পরিবেশন করেছি, ভালোই লেগেছে। কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।